অনিশ, অজ মানে কি? ছাগল। তারপরে হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি, তুই বল।
না বাবাকে ডাকছে, আমি ডাক করছি।
আচ্ছা সরি। বই,
বোর্ড বানাচ্ছে।
তারপরে রথ, তারপরে ফল, তারপরে জল, তারপরে কলা, আম, গাছ, ডাব, বাঘ। দীর্ঘিকার যোগে শব্দ গঠন। ক হর্ষ ক যুক্ত হর্ষই কি, চ যুক্ত হর্ষই চি, চিল, ডিম, বাড়ি, তিল, ছবি। ঐশী, ঐশী মানে মা দুর্গা। দীপ, ঐশী মানে কি? মা দুর্গা। মা দুর্গা আরেক নাম। আবার ওরকম করে। দীপ, দীপ মানে প্রদীপ। তরী, তরী মানে কি?
তুলি নৌকো
নৌকো। শশী, শশী মানে চাঁদ।
চাল গাভি
গাভী মানে মানে গরু।
গুরু
তারপরে আয়ে আঙুর, হসু মধু, লেবু, তারপরে দুধ, ফুল, কূপ।
দুধ ফুল
কূপ মানে কুয়ো।
কুয়াকি।
কুয়ো মানে ভেতরে জল থাকে, অনেক বড় পুকুরের মতন হয়।
এখানে কুকু যায় আছে, ও কুকু জল আছে,
তুই ওরকম করছিস কেন? পড়ে যাবি তো। হ্যাঁ, এটা পূজা, এটা ভূত, ময়ূর, ভূত।
ভূত আছে এখানে।
হ্যাঁ, ডার লাগবে তোর? ডার লাগছে?
কুয়ান্তে যায় তো আমাদের আমার ভূতটা আমার খেয়ে নিয়েছে।
হুম, আচ্ছা বল। ময়ূর, বধূ, নৃপ, নৃপ, নৃপ মানে রাজা। বৃষ, বৃষ মানে ষাঁড়। মৃগ, মৃগ মানে হরিণ। গৃহ মানে ঘর বা বাড়ি। গৃহ মানে বাড়ি। কৃষক মানে চাষি। কেশ মানে চুল। মেষ মানে ভেড়া। চুল, চুল, এই যে চুল, এই যে চুল। তারপরে মেষ মানে,
না, এটা তা কি?
বলছি তুই এটা পড়। মেষ মানে ভাল্লুক।
মিস ভালো
তারপরে এই ভাল্লুক বলছি, ভেড়া, মেষ মানে ভেড়া।
ভালো
তারপরে মেঘ মানে মেঘ।
মেঘ, মেঘ বৃষ্টি হয়।
হ্যাঁ, তাহলে মেষ মানে কি? ভেড়া।
মেঘ এটা মাঠে বান যায় বৃষ্টি,
হুম
মেঘে বৃষ্টি হয়ে যায়, বৃষ্টিতে এটা জল বৃষ্টি তোমাকে হয়ে যায়।
হুম। আচ্ছা, মেঘ মানে কি?
মে মে মে
মেঘ। তেল মানে তেল। বেল মানে বেল।
দে দে তয়
তৈল মানে শৈল মানে পর্বত।
পর্বত
হৈম মানে, হৈম মানে কি? বরফের জায়গা।
জায়গা।
এটাকে বলে আইল্যান্ড, আইল্যান্ড যেটাকে বলে। হৈম মানে আইল্যান্ড।
বই কি?
হৈম আইল্যান্ড মানে তুষারের জায়গা, বরফে ঢাকা জায়গা।
হৈম আয়ন কি?
তারপরে জৈব, জৈব মানে
আয়ন এখানে পিছনে আছে।
বরফ, ওটা বরফের স্তূপ।
আমাদের এখানে আমাদের এরকম খাবে, এরকম কাটি
ব্যাস। জৈব মানে সবজি। বৈঠা মানে যেটা দিয়ে নৌকা, নৌকা বয়। গোল, গোল মানে কি? বল।
এটা গো কি? এটা
এই তো, এটা গোল, এটা বৈঠা, বৈঠা, এটা দিয়ে নৌকা দাঁড় বয় না।
এখানে খাচ্ছে খুঁজছে না, এটা খুঁজছে, এটা বলতে না তো এরকম কবে যাবে।
হুম হুম। তারপরে কি? গোল। তারপরে কি?
এটাতে এটা না ফাঁকা।
কোনটা ফাঁকা? ওটা ফাঁকা না, ওটা লৌহ। লৌহ মানে লোহা।
লোহা কি?
লোহা মানে, লোহা মানে কি বলি, কি বলি, এই যে তোর জানলায় যে শিকগুলো আছে ওগুলো লোহার তৈরি, লৌহ মানে লোহা, ঠিক আছে?
লোহাতে এখন বৃষ্টি হয় না।
বৃষ্টি পড়ে মরচে ধরে গেছে। আচ্ছা, এটা কি বল? লোক, লোক মানে লোক।
এটাতে এটাতে এটা বইয়েতে এখন জল বের করে না, এটা কয়টা জল বের করে।
হ্যাঁ, আগে এগুলো পড়ে নিই, তারপর ওটা পড়ছি। বল। বন, রোদ, চোখ, নৌকো, নৌকা, সৌধ বা মানে স্থাপত্য বা মন্দির, লৌহ, মৌচাক, মৌরি, শরৎ, মৎস্য।
1 4 2 4 নৌকা চোদো মন্দির ওহো মোজা মোজা শহর মৎস্য
এটা খণ্ডত যোগে শব্দ গঠন। শরৎ, মৎস্য, তড়িৎ, জগৎ, উৎসব। তারপরে হংস মানে হাঁস, ফড়িং, তারপরে সিংহ, চড়ুই, এই চড়ুই বলছি, চিংড়ি, আংটি। বিসর্গ যোগে শব্দ গঠন, দুঃখ, অধ, অধ দেখ তোর মতন মাঝে মাঝে করে, ডিগবাজি খাচ্ছে এরকম করে, অধ হয়ে গেছে, অধ, বাহ। তারপরে ছি, তারপরে এটা ছি বলছে, ছি, ও খেতে খুব ঘৃণা লাগছে, ছি বলছে। তারপর দুঃসহ মানে সহ্য করা যাচ্ছে না, হ্যাঁ। তারপরে চন্দ্রবিন্দুর যোগে শব্দ গঠন, হাঁস, বাঁশি, বাঁশ, দাঁত, চাঁদ, ব্যাস। আচ্ছা, আর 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 একটা এই প্রথম দিকে ছিল না?
এই যে ইট, ইট মানে ইট। ঋষভ মানে, ঋষভ মানে ষাঁড় বা বলদ।
So,
এলাচ, এলাচ মানে এলাচ। ঔরত, ঔরত মানে বধূ।
blue,
অজ, অজ মানে ছাগল। আয়ে আতা, আতা মানে আতা। হর্ষয়ে ই, সরি দীর্ঘয়ে ঈদ, দীর্ঘতে উষা। আয়ে আখ, ওয়ে ঐরাবত, ঐরাবত মানে হাতি। উৎপল, উৎপল মানে পদ্ম। দীর্ঘয়ে ঈশান, ঈশান মানে
বায়ু বইছে বায়ু শক্তি।
হ্যাঁ, ঈশান মানে কি?
বলছে আগ শক্তি, পানি শক্তি, বায়ু শক্তি।
হুম, আচ্ছা, ঈশান মানে কি?
হয়ে সি
শিব। তারপরে ওয়ে ওল, তারপরে আখ, আদা, ইতু, দই, বই, ভাই, লাউ, বউ, হাই, অলি, খই।
ও আ আদা টু টু বই হাই লাউ বু হাই ই ও এরকম করছে।
হ্যাঁ, এটা সাজিয়ে বলতো অনিশ, সাজিয়ে বলতো এটা কি হবে প্রথমে, এটা কি হবে? এ অনিশ, অনিশ বলো কি করছো?
খাতাটা একটু।